আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আজকে এমন একটা নকশা এনেছি, খুবই মনটা খারাপ, তারপরেও শরীরের ভিতরে খুব একটা রাগ, এই জন্য নকশাটি আমি এনেছি। আমি এই বইটা গতকালকে গেল কালকে খুলেছি, এই বইটা আমি হাত দিই না, তারপরেও বইটাই হাত দিতে আমি বাধ্য হলাম। আর যাই হোক, আমার ভিউয়ার্স দর্শক ভাই বোন বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার আছেন, আপনারা ভেবে চিন্তে দেখে শুনে কাজ করবেন। আমি এখন থেকে খতরনাক খতরনাক নকশা ছাড়বো ইনশাল্লাহ। এতে যদি কোনো ক্ষয়ক্ষতি বা কোনো সমস্যা দেখা দেয়, এর জন্য আমার চ্যানেল কর্তৃপক্ষে কোনো দায়ী থাকবে না, এর জন্য আমি দুঃখিত। তো নকশাগুলো ছাড়বো, খুবই ভয়াবহ নকশা। এটা হচ্ছে কালা জাদু কিতাবের নকশা। এমন একটা কালা জাদু কিতাবের নকশা যদি আপনারা প্রয়োগ করেন, খুব জোর হলেও 3 দিন থেকে 7 দিনের ভিতরে আপনার রেজাল্ট পাবেন, এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। তো যাই হোক, আমি মোটামুটিভাবে নকশাটা একজনের জন্য তৈরি করছি। আমার একটা ভাই আছে, আমার একটা সাকরেত, আমার একটা ভাই আছে, তিনার নাম আছে মতিন। আমার মতিন ভাইয়ের জন্য এই নকশাটা আমি মূলত তৈরি করছি। মতিন ভাই প্লাস সেলিম ভাই, আমার দুইটা ভাইয়ের লোকে নকশাটা তৈরি করছি। তো যাই হোক, তৈরি করছি যতক্ষণ, তার পরেও আমি আমার সেলিম ভাইকে অনুমতি দিচ্ছি, আপনি এই নকশাটা প্রয়োগ করেন, আপনি এই নকশাটা প্রয়োগ করেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। যেহেতু আপনি অনেক দিন তো আশাবাদী, আপনার কাজটা সমাধান হয়নি, আপনি বহুতবার আমার জানাইছেন, তারপরেও আমি শুনেছি দেখেছি, কিন্তু কাজটা আমি করি নাই। আজকে কাজটা আমি করে দিতেছি, আমি এই কাজটা দিতেছি, আপনি নিজে করে নেন। যদি আপনার সাহস থাকে মনে তাহলে করবেন, না হলে ভাই করবেন না। তার কারণ এখানে যে নকশাটা লেখা আছে, এখানে আপনি যখনই লিখতে বসবেন তখনই সাথে সাথে জিন জাগ্রত হয়ে যাবে, আপনার প্রতি হয়তো রিয়াকশন করতে পারে।
তা আপনি ভেবে চিন্তে করবেন, এখানে ইয়ার্কি মারা বা ঠাট্টা করার কোনো প্রয়োজন নাই। এখানে পরীক্ষা করবেন আপনি এই জিনিসটা দিয়ে, এ পরীক্ষা করার সুযোগ আপনি কিন্তু পাইবেন না। আর মতিন ভাইয়ের বলছি, আমার মতিন ভাই আপনি ভালো আছেন আশা করি। আপনার প্রতি আমার একটা কঠিন মহাব্বত থাকলো বা আছে। আপনি নকশাটা আপনিও প্রয়োগ করুন, প্রয়োগ করুন। এই যে খালি অংশটা আছে, এই খালি অংশ আছে নাম দিবেন এখানে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী, সে পৃথিবীর যে প্রান্তে থাক, যেখানে থাক, যে অবস্থায় থাক, এই নকশাটা প্রয়োগ করলে মরা লাশ পর্যন্ত আসতে বাধ্য হবে এখানে। আপনি যদি নামটা প্রয়োগ করেন, নামটা প্রয়োগ করেন। তো কি বলবো, এই নকশা সম্বন্ধে বেশি কিছু বলবো না, আলোচনাও করব না। বলছে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনারা কাজ করুন, কাজ করে ফলাফল পেয়ে আমারে জানাইয়েন যে হ্যাঁ ভাই ফলাফল পাইছি। যেহেতু আপনারা কাজগুলো পাননি বা আপনাদের কাছে নাই, বড় বড় কাজ আপনারা করতে পারেন না, তা আমি আজকে দিলাম। আমি আগামী গেল কালকে বইটা খুলেছি, খুলে আমি এই নকশাগুলো দিতেছি। কালকে একটা দিয়েছি, আজকেও একটা দিতেছি। আপনারা এই নকশাগুলো প্রয়োগ করেন দিনই পৃথিবীর ভিতরে কোন বাধা আছে আপনাদের আটকাইতে পারে আমি একটু দেখব। পৃথিবীর ভিতরে কোন বাধা আছে আপনাদের আটকাতে পারে আমি দেখব। যদি ওই ব্যক্তির শরীর বন্ধ করা থাকে তাহলে 7 দিনে আসবে, আর যদি শরীর বন্ধ না থাকে তো 3 দিনে আসবে। এটা আমার 100% গ্যারান্টি। তার কারণ আমি বেশি কিছু বলতে চাচ্ছি না আর বলবও না। তো নকশাটা দেখুন কি দিয়ে লিখবেন, কিসে লিখবেন, আমি বিষয়বস্তু বলে দিচ্ছি। মূলত নকশা সেই, এই যে নাম ফলান বিনতে ফলান, ফের নাম হয় ফলান বিনতে ফলান, এই নামের নিচে আবার নাম হবে। তো যাই হোক, নকশাটা নিশ্চয় দেখতে পেরেছেন। আর এই নকশা নিয়ে যদি কোনো ঠাট্টাবাজি বা কোনো 2 নম্বরই মনে করেন তাহলে আপনার প্রতি এই নকশার মক্কেল চালান হয়ে যাবে। যদি এই নকশা নিয়ে কোনো ঠাট্টাবাজি করেন, এই নকশার মক্কেল কিন্তু আপনার প্রতি সমস্যা করবে, আমি কিন্তু বলে দিচ্ছি। তো যাই হোক, নকশাটা দেখতে পেয়েছেন। এবারে কী দিয়ে লিখবেন, কিসে লিখবেন বলে দিচ্ছি।
একে নারী পুরুষ উভয়ের জন্যই করতে পারবেন, যাকে ইচ্ছা তাকেও করতে পারবেন, কিন্তু গুণাগারের ভাগ হবেন আপনি, আমি কোনো দায়ী থাকবো না। তো নকশাটা লিখবেন আপনি কিসে? একটা নকশা লিখবেন কাফনের কাপড়ের ওপরে লাল কালি দিয়ে বা কালো কালি, যাই হোক একটা দিয়ে লিখলেই হবে। লিখে নাম লিখে আপনি যে কোনো একটা ফলন্ত গাছে, যে কোনো একটা ফলন্ত গাছে ঝোলাইয়া দিবেন। যদি ওই ব্যক্তির শরীর বন্ধ থাকে তাহলে 7 দিনে আসবে, আর যদি বন্ধ না থাকে 3 দিনে আসবে, আর যদি না আসে তো ওই ব্যক্তির সাথে সাথে মারা যাবে। এখানে তিনটে জিন সাথে সাথে জাগ্রত হয়ে যাবে। লেখা শুরু করলে জিন জাগ্রত হবে তিনটা। এই তিনটা জিন সাথে সাথে চালান হয়ে যাবে যখনই আপনি তার নামের ওপরে লিখতে বসবেন। ও তার ভিতরে আর একটা বিষয়, আপনি যার জন্য করবেন তার ছবিটা আপনি সামনে নেবেন, নিয়ে ভাববেন যে এই ব্যক্তি এখানেই দাঁড়ায় আছে বা বসে আছে, দাঁড়ায় আছে বা বসে আছে, ওই ছবিটা সামনে রেখে আপনি নকশাটা লিখবেন। আরও একটা কাজ আছে, সেটার বলছি না ছবি দিয়ে কাজ করার জন্য, কিন্তু এটাই বললাম। তা আমার মতিন ভাইয়ের বেশি প্রয়োজন এই জিনিসটা, তার কারণ ওনার কাছে নাই। তা আমার ভাই যেন মনে কষ্ট না নেয়, যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, যখন যেটা দরকার আমি দরকার হয় তাকে দেবো ইনশাল্লাহ। সে যেন আমি আশাবাদী, সে যেন আমার কাছে দাবি করে, ইনশাল্লাহ আমি তার দাবি পূরণ করব। আমার সেলিম ভাইয়েরও বলছি, যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, সমস্যা হয়, আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ যতদূর পারি আপনাদের সহযোগিতা করব। কিন্তু আমার মতিন ভাইয়ের ওপর আমার একটু বেশি মায়া, আমি তিনার কাছে থেকেছি, বসেছি, খেয়েছি, মেখেছি, উঠেছি, তার জন্য আমার খুবই একটু কষ্ট লাগছে। তা ভাইয়ের বলছি, ভাই আপনি যদি কোনো সমস্যা আপনার দেখা দেয় আপনি সাথে সাথে আমাকে জানাবেন, আমি আশাবাদী যে আপনার সমস্যাগুলো সমাধান করার জন্য আমি সামনে থাকবো ইনশাল্লাহ। আর যে কোনো জিনিসের দরকার হলে আপনি আমাকে জানাবেন, আমি সাথে সাথে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।